4000 বছর আগে পৃথিবীর সবচেয়ে উন্নত দুটি শহরের একটির নাম ছিল সদুম এবং অন্যটি আমোরা,
যা আজকের জর্ডান নদীর উপত্যকার আশেপাশে অবস্থিত ছিল। এই শহরগুলোতে রাত নামলেই শুরু হতো বিকৃত উল্লাস। মানবতার সব সীমা অতিক্রম করে ফেলেছিল সেখানকার বাসিন্দারা। তারা এমন পাপ কাজ করত যা এর আগের কোনো জাতি করার সাহসই পায়নি। কিন্তু এক রাতে সবকিছু থেমে গেল। আগুনে পুড়ে ছাই হয়ে গেল শহরটা। হাজার হাজার মানুষ মুহূর্তেই পাথরে পরিণত হলো। কেউ কান্না করারও সুযোগ পায়নি।
কি এমন পাপ করেছিল এই জাতি?
কেন আল্লাহ এই শহরকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিলেন?
মল্লিক ভয়েসের আজকের পর্বে আমরা জানব এমন এক শহরের গল্প যা তার বাসিন্দাদের পাপের কারণে পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। সদুম এবং আমোরা এই দুটি শহরে যারা বসবাস করত তাদেরকে বলা হতো কৌমুল লুত বা লুতের জাতি।
আল্লাহ এই জাতির কাছে হযরত লুত আলাইহিস সালামকে নবী হিসেবে পাঠান। লুত আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাই হারানের পুত্র, অর্থাৎ লুত আলাইহিস সালাম সম্পর্কে ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। লুত আলাইহিস সালাম নবী মনোনীত হয়ে তার জাতির কাছে ফিরে যান।
কিন্তু সে জাতি ছিল বিকৃত এবং আল্লাহর আদেশের সীমা লঙ্ঘনকারী।
তারা পুরুষদের প্রতি যৌন আকর্ষণ দেখাতো এবং সমাজের সব রীতিনীতি ও নৈতিকতাকে ধ্বংস করে দিচ্ছিল। লুত আলাইহিস সালাম প্রথম থেকে তাদেরকে সরলভাবে সতর্ক করতে শুরু করলেন। তিনি বললেন, তোমরা তো নারীদের ছেড়ে পুরুষদের দিকে কামনা নিয়ে অগ্রসর হও, বরং তোমরা সীমা লঙ্ঘনকারী জাতি। এই বক্তব্য ছিল ঐতিহাসিক। লুত আলাইহিস সালাম অত্যন্ত সরলতা, সহানুভূতি ও দ্বীনের ভাষায় তাদেরকে বোঝাতে থাকেন যেন তারা ফিরে আসে আল্লাহর পথের দিকে।
তিনি তার জাতির উদ্দেশ্যে বললেন,
তোমরা আল্লাহকে ভয় করো এবং আমাকে মান্য করো। আমি তোমাদের জন্য কোনো বিনিময় চাই না। আমার প্রতিদান তো কেবল আমার রবের কাছেই।
কিন্তু তারা লুত আলাইহিস সালামের এই সতর্কবাণীকে একেবারে উপেক্ষা করে এবং তারা এটা নিয়ে কটাক্ষ করতে থাকে।
তারা বলতো, তুমি তো অত্যন্ত পবিত্র, তাই তুমি আমাদের মধ্যে থেকো না, আমাদের শহর থেকে বের হয়ে যাও। তারা আরও বলতেন, লুতের পরিবারকে এই শহর থেকে বের করে দাও, কারণ এরা নিজেদের খুব পবিত্র দাবি করে। এই কথাগুলোতে একটা ভয়াবহ সত্য লুকিয়ে আছে। যখন কোনো জাতি পাপকে সাধারণ মনে করে, বরং যারা ভালো কাজ করে তাদেরকে তিরস্কার করে, তখন সে জাতি ধ্বংসের কাছাকাছি চলে আসে। লুত আলাইহিস সালাম তাদেরকে এত বুঝিয়েও যখন কাজ হচ্ছিল না, তখন তিনি বলেন, হে আমার রব, এই ফাসেক জাতির বিরুদ্ধে তুমি আমাকে সাহায্য করো।
এই দোয়া ছিল হৃদয় বিদারক।
একজন নবী যখন নিজ জাতির জন্য আর সুপারিশ না করে আল্লাহর কাছে সাহায্য চান, তখন বুঝতে হবে সেই জাতির পাপ এতটাই সীমা ছাড়িয়ে গেছে যা আর ফেরানোর কোনো উপায় নেই। লুত আলাইহিস সালামের জাতি ছিল পৃথিবীর প্রথম জাতি যারা পুরুষের প্রতি যৌন আকর্ষণ দেখিয়ে সমকামিতাকে সাধারণ ও সামাজিকভাবে গ্রহণযোগ্য করে তোলে।
তারা নারীদের ছেড়ে দিয়ে পুরুষদের সাথে শারীরিক সম্পর্ক করাকে বিনোদন ও বীরত্ব বলে মনে করত।
কেবল সমকামিতাই নয়, ওই জাতির মধ্যে ছড়িয়ে পড়েছিল এমন কিছু অপরাধ যা তাদের সমাজকে একটি নৈতিকভাবে পচে যাওয়ার সমাজে পরিণত করেছিল। ইতিহাসবিদ ও তাফসিরগণদের মতে তাদের সমাজে ছড়িয়ে পড়েছিল ছিনতাই ও ডাকাতি। তারা পথচারীদের উপর হামলা করে তাদের মাল ছিনিয়ে নিত। তারা সত্য গোপন করত, এমনকি পরস্পরের প্রতি বিশ্বাস রাখত না। ইতিহাসবিদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাই তার তাফসির আল কুরআন আল আজিমে বলেন, তারা ছিল এমন একটি জাতি যারা অপরিচিত ভ্রমণকারীদের উপর যৌন আক্রমণ চালাতো। তাদের লক্ষ্য ছিল এই মানুষদের মানহানি করা এবং মজা লোটা। আরবদের সমাজে অতিথেয়তা ছিল একটি গৌরবের বিষয়, কিন্তু এই জাতি অতিথিদের সম্ভ্রম রক্ষা তো দূরের কথা, তাদের লাঞ্ছিত করার জন্য দলবদ্ধ হয়ে ধর্ষণ করত। এই শহরের লোকদের মনে আল্লাহর ভয় বলতে কিছু ছিল না। তারা এমন এক সমাজে পরিণত হয়েছিল
যেখানে পাপ করা ছিল খুবই সাধারণ ব্যাপার, বরং ন্যায় কথা বলা ছিল ব্যঙ্গাত্মক বিষয়।
সেই শহরে যারা সত্যের পথে চলতে চাইতো তাদের বলা হতো, তোমরা তো অনেক পবিত্র, আমাদের শহর ছেড়ে চলে যাও। এই সমাজে যদি কেউ নৈতিকতা, সততা বা সদাচরণের নির্দেশনা দিত, সেই হতো হাসির পাত্র। তাফসির আল কুরতুবী ও আল তাবারির বর্ণনা অনুযায়ী তারা জনসম্মুখে পাপ কাজ করতে লজ্জা পেত না।
এমনকি পথচারীদের মাঝখানে দাঁড়িয়ে তারা তাদের নিজেদের অপকর্ম প্রকাশ করত।
এই শহর ছিল এমন এক জায়গা যেখানে নারীরা তাদের স্বামীদের সাথে থাকতে নিরাপদ বোধ করত না। শিশুরা পাপ কাজ শিখত আনন্দের সাথে, যৌনতা ছিল প্রকাশ্য বিনোদনের মাধ্যম। ইবনে কাসির আরও বলেন, লুত আলাইহিস সালামের সতর্কতা উপেক্ষা করে এই জাতি তাদের পাপকে এক ধরনের উন্নয়ন বা সভ্যতা বলে দাবি করতে শুরু করে।
লুত আলাইহিস সালামের জাতি যখন সকল সীমা অতিক্রম করলেন, তখন আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দেওয়ার জন্য তিনজন ফেরেশতাকে পাঠান, জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম এবং হযরত ইসরাফিল আলাইহিস সালামকে।
এই তিনজন ফেরেশতা তিনজন সুদর্শন যুবকের রূপে পৃথিবীতে আসে। তারা তিনজন প্রথমে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন বিখ্যাত অতিথিপরায়ণ ব্যক্তি, তাই তিনি দেরি না করে তাদের জন্য ভুনা গোশত পরিবেশন করেন। কিন্তু তারা তিনজন কিছু খেতে চাইলেন না। এতে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের ব্যাপারে কিছুটা ভয় পেলেন। তখন ফেরেশতারা বললেন, ভয় করো না, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দূত, আমরা লুতের জাতির উপর শাস্তি নিয়ে প্রেরিত হয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন দয়ার সাগর। তিনি ফেরেশতাদের বললেন, তোমরা কি এমন একটি জাতিকে ধ্বংস করবে যারা এখনো তওবা করেনি?
ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে আবেদন করলেন যেন এই জাতিকে শাস্তি দেওয়া না হয়। কিন্তু আল্লাহ তাআলা বললেন,
হে ইব্রাহিম, তুমি এ বিষয়ে আর কিছু বলো না, তোমার প্রতিপালকের সিদ্ধান্তই চূড়ান্ত।
এরপর ফেরেশতারা রওনা হন সদুম শহরের দিকে, যেখানে লুত আলাইহিস সালাম বসবাস করতেন, যে শহর ছিল লাশের মতো পচে যাওয়া নৈতিকতাবিহীন একটি শহর। তারা তিনজন সুদর্শন যুবকের রূপে লুত আলাইহিস সালামের শহরে আসেন। লুত আলাইহিস সালাম তাদেরকে দেখে চিনতে পারেননি যে তারা ফেরেশতা। তিনি ভাবলেন, এরা তিনজন তো অতীব সুন্দর যুবক, এবং তিনি জানতেন এই শহরের লোকেরা যদি তাদের দেখে ফেলে তাহলে তারা যা করবে সেটি হবে ভয়ানক। তিনি চিন্তিত হয়ে তাদের বললেন, তোমরা আমার বাড়িতে এসো, কিন্তু খবরদার তথা কেউ যেন তোমাদের না দেখে। তিনি তাদের নিজের ঘরে আশ্রয় দেন। শহরের লোকেরা খবর পেল লুতের ঘরে কয়েকজন অচেনা সুদর্শন যুবক এসেছে। মুহূর্তের মধ্যেই এক বিশাল জনতার দল লুত আলাইহিস সালামের বাড়ি ঘিরে ফেললেন। তারা দরজায় ধাক্কা দিয়ে চিৎকার করে বলল, এই তিনজন সুদর্শন যুবককে আমাদের কাছে বের করে দাও, আমরা তাদের নিয়ে যা ইচ্ছা হয় করব। লুত আলাইহিস সালাম হতাশ হয়ে বললেন, আমার মেয়েরা রয়েছে, যদি তোমরা চাও। আল্লাহকে ভয় করো, আমার অতিথিদের লজ্জিত করো না। তারা অবজ্ঞা করে বলল, তুমি তো জানো আমরা তোমার মেয়েদের চাই না, আমরা চাই পুরুষ। লুত আলাইহিস সালাম তখন আক্ষেপের সাথে বললেন, তোমাদের মধ্যে কি একজনও সুস্থ বিবেকের মানুষ নেই? এটা ছিল তার শেষ আবেদন, যেন কেউ অন্তত থেমে যায়, কেউ অন্তত ভাবতে শেখে। কিন্তু তারা কোনো পাত্তাই দেয়নি। অবশেষে লুত আলাইহিস সালাম তখন বললেন, আহ, যদি আমার শক্তি থাকতো কিংবা কোনো শক্তিশালী সাহায্যকারী থাকতো। জনতা যখন সীমা ছাড়িয়ে যায় তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে লুত, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা, এরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। রাত শেষ না হতেই আমরা এই জাতিকে ধ্বংস করব। জিবরাইল আলাইহিস সালাম তখন একটিমাত্র পাখার স্পর্শে সেই জনতাকে অন্ধ করে দেন। তারা আতঙ্কে চিৎকার করে পলায়ন করে, কিন্তু ততক্ষণে শাস্তির দিন ঠিক হয়ে গেছে। ফেরেশতারা লুত আলাইহিস সালামকে বললেন, তুমি ও তোমার পরিবার রাতে এই শহর ছেড়ে চলে যাও, তোমাদের কেউ যেন পিছনে ফিরে না তাকায়। তবে তোমার স্ত্রী পেছনে থাকবে, কারণ সেও এই জাতির সঙ্গী। লুত আলাইহিস সালাম তার পরিবার ও বিশ্বাসীদের নিয়ে রাতের আধারে শহর ত্যাগ করেন। তিনি জানতেন এই শহরের উপর অবশ্যই আল্লাহর আযাব নেমে আসবে, কিন্তু তার স্ত্রী সেই জাতির সাথেই থেকে যান। সুবহে সাদেকের সময় যখন সূর্য ওঠার পূর্ব মুহূর্ত, তখন আল্লাহর আযাব নেমে আসে। এ ব্যাপারে আল্লাহ বলেন, অবশেষে যখন আমার আদেশ এলো, আমি উল্টে দিলাম সেই শহরকে এবং তাদের উপর বর্ষণ করলাম পাথর, যা ছিল পাকা মাটির তৈরি, স্তরে স্তরে সাজানো। আল্লাহ তিনটি ধাপে এই জাতির উপর আযাব নাজিল করেন। প্রথমত, জিবরাইল আলাইহিস সালাম শহরকে আকাশের দিকে তুলে নিয়ে উল্টে দেন। অতঃপর আকাশ থেকে বর্ষিত হয় পাকামাটির তৈরি চিহ্নিত পাথর, যা প্রত্যেক অপরাধীর জন্য নির্ধারিত ছিল। সর্বশেষ এমন একটি প্রচণ্ড শব্দ হয় যা তাদের হৃদয় বিদীর্ণ করে দেয়।
সকালবেলা শহরটি ছিল ধ্বংসস্তূপ, কোনো প্রাণের চিহ্ন ছিল না। লুত আলাইহিস সালামের স্ত্রীও এই আযাবে ধ্বংস হন, কারণ তিনি অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত ছিলেন। এ ব্যাপারে কোরআনে বর্ণিত আছে, আমি তাকে ও তার পরিবারকে রক্ষা করলাম, তার স্ত্রী ব্যতীত, সে ছিল ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে একটু চিন্তা করুন, আজকে আমাদের সমাজে কি এমন পাপ নেই? এই গল্প কোনো রূপকথা নয়, এই গল্প সত্য, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত শিক্ষা। লুতের জাতির ধ্বংস আমাদের জন্য এক সতর্ক সংকেত। আসুন আমরা আল্লাহর পথে ফিরি, সততার পথে চলি এবং এই পৃথিবীকে আরো শান্তিময় করে তুলি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করুন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব আরেকটি সত্যিকারের ঘটনা। শুনতে চাইলে অবশ্যই Mollik Voice subscribe করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।